আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম খুব ভালো মানের একটা গাভী আপনি বিক্রয় করবেন, এই জন্য আপনার খামারে আসলাম।
জি ভাই,
তো শুরুতে যদি আপনার নামটা বলতেন এবং পরিচয়।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, দাউদপুর, নবাবগঞ্জ, দিনাজপুর। দাউদপুর আমার বাসা।
আচ্ছা, তো আপনি মূলত পেশায় কি করতেন এর আগে?
আমি মূলত প্রবাসী ছিলাম, আমি ছিলাম মালয়েশিয়াতে,
কোন দেশে ছিলেন? মালয়েশিয়া ছিলেন। কত বছর?
প্রায় পনেরো বছর ছিলাম।
পনেরো বছর থাকার পর দেশে এসে খামার শুরু করছেন।
হুম, দেশে এসে খামার শুরু করছি। হ্যাঁ, করোনার করোনার সময়।
কোন গরুটা বিক্রি করবেন?
এই যে এটা
এই গরুটা বিক্রি করবেন। তো এই গরুটার বয়স কি?
চার দাঁত
চার দাঁত বয়স। আর সঙ্গে এটা কি বাচ্চা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, চার দাঁত বয়স। বাচ্চার বয়স কয়দিন হবে ভাই?
এ বারো দিন।
বারো দিন বাচ্চার বয়স। এটা কোন কোম্পানির বীজ দেওয়া ছিল?
এটা ছিল আপনার এটা কি এডিএল ছিল।
এডিএল এর বীজ দেওয়া ছিল না?
হুম,
তো বাচ্চা তো সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ।
সুস্থ সবল আছে। আর এই গাভীটার বয়স বর্তমান কয় দাঁত?
চার দাঁত আছে।
চার দাঁত। চার দাঁতই আছে তো না?
হ্যাঁ চার দাঁত।
এটা কত নম্বর বিয়ান?
এটা দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ানে দুই দাঁত ছিল, নয় দাঁত।
হ্যাঁ, প্রথম বিয়ানে দাঁতেই নেই।
দাঁতে নেওয়া দাঁত ছিল না।
হুম,
এটা আপনার কি খামারেরই বাচ্চা?
হ্যাঁ খামারের বাচ্চা।
কিনা গাভীরা খামারের?
না না খামারের।
খামারের বাচ্চা না। এই গাভীটার মা কত লিটার দুধ দিত?
এটার আঠাশ তিরিশ এরকম হতো।
আঠাশ তিরিশ লিটার দুধ দিত না। গাভী মাশাল্লাহ বিশাল বড়। তো গাভীটা গলাটা অনেক লম্বা। আমার মনে হচ্ছে যে গোটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে। আর দুধের গরুগুলোর স্বাস্থ্য একটু কমই হয়। তো গাভীটা অনেক বড়। গাভীটার পাশে দাঁড়ান তো ভাই, গাভীটার কাছে যান। এই হলো গাভীটার হাইট না? এই গরুটা দহন করার সময় কোনো মানে পা তোলাতুলি বা লাফালাফি এগুলা করেন না?
না, ওই ধরনের কোনো প্রবলেম নাই, আপনি শুয়ে বসে দিতে পারবেন।
না এগুলো করেন না, সে বসে দোতে হবে। তো আপনি গরুটা বেচবেন কেন?
ভাই আমার এখানে সমস্যা, এখানে সবচেয়ে সমস্যা হলো আমার কাজের লোকের কাজের লোকের সমস্যা।
কাজের লোকের সমস্যা,
আমি ওইরকমকে সময় দিতে পারি না। গরু আমার অনেকই করছিলাম শখে, কিন্তু সমস্যা আমার খামারে না, সমস্যা হচ্ছে আমার কাজের লোকের।
কাজের লোকের সমস্যা। আর হচ্ছে
কাজের লোক হলো ঠিক মতো আমি এখানে মানে পাই না, এই আছে এই নাই, ওইভাবে আমিও সময় দিতে পারি না। আদার্স আমার আরও কিছু বিজনেস আছে, ওইভাবে এখানে সময় দিতে পারি না। যার কারণে ভাবতেছি যে যেহেতু দুধের ফাংশন একটু উনিশ বিশ হলে পারে একটু সমস্যা হয়।
গরুর সমস্যা হয়েছে, যারা এক্সপার্ট খামারি তাদের জন্য ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, যারা আসলে আমাদের এখানে দুধের রেট পঞ্চাশ টাকা।
দুধের রেট কেমন আমাদের এই জায়গায়? আপনি পঞ্চাশ টাকা রেট পান।
হুম,
আচ্ছা আচ্ছা। এই গাভীটার ধার পানান কেমন? বাচ্চারা ছাড়ে দেন তো ভাই, একটু ওলানটা একটু বাট গেলে ধার পানানটা দেখে দেন। হুম, আপনি বসেন, বসে বাচ্চাটাকে পানি দেখান, মানে একটু দেখে দেবেন বাট গিলে যে ঠিক আছে না নাই, চেক করে দেখাবেন আর কি। হুম, আপনি ধরেন বাটটা পানি দেখা, গরু উলানটা একটু দেখাই, বেশ বড় সড়ো উলানটা রয়েছে। হুম, উলানটাও দুধের উলান, ফ্রিজিয়ান গরু। দোহন করার পর কি উলানটা শুকে দেয় না ভাই?
হ্যাঁ শুকিয়ে যায়, হ্যাঁ ছোটো হয়ে যায়,
একবারে শুকে দেয় না, উপরে চলে যায়। আচ্ছা, পানায় নাই?
মানাচ্ছে,
আচ্ছা আচ্ছা, একটু বাঁট লেখা টানে দেখান, চারটা বাঁট ওকে আছে নাকি একটু দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে, হ্যাঁ ওটা দেখান, হ্যাঁ ওটা দেখি ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, হয়ে গেছে।
সমস্যা নাই মাশাআল্লাহ। গরু
আচ্ছা ভাই, এই গরুটা আপনি যেহেতু প্রথম আপনার খামারে আসলাম, যদি আপনার বেচার নিয়ত থাকে একটু ছোট করে দাম চান যে কেমন টাকা হলে গরুটা বিক্রি করবেন?
গরুতে ভাই দুধ এখন এখন আমার এখনো উলান আপনার যেহেতু বারো দিন বয়স বাচ্চার, তিনবার টানতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, কয়বার টানতেছেন? সকাল, দুপুর আর সন্ধ্যা।
সকাল আটটার দিকে একবার টানি, আপনার সকালবেলা দুধ হয় এগারো বারো, আর বিকালে টানি ওখানে নয় দশ হয়, আর আপনার রাতে হয় পাঁচ লিটারের মতো আপনার।
কত লিটার? এগারো বারো। আর তারপরে কটার দিকে দহন? নয় দশ লিটার, অর্থাৎ বারো আর দশ, বাইশ আর পাঁচ, সাতাশ লিটার পর্যন্ত আসছে দুধ।
হ্যাঁ, সাতাশ পঁচিশ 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 চব্বিশ পঁচিশ দুধ তো এখন অলরেডি চলে আসছে।
কেউ যদি এই গরুটা চব্বিশ পঁচিশ অলরেডি চলে আসছে, গরুটা কত লিটার দুধ আসবে আপনি আশা করতেছেন?
হ্যাঁ, আশা করতেছি ওর মার মার যে রেজাল্ট ছিল আঠাশ তিরিশ, ওটা ক্রস করবে এবার, যেহেতু দ্বিতীয় বিয়ান।
তিরিশ প্লাস হবে।
হ্যাঁ আশা করতেছি।
ও দেখান তো ভাই খুলে গাভীটা,
এই রাজ ভাই ধরেন।
আপনি একাই পারবেন, খালি একটু হাঁটে দেখাবেন এই জায়গাতেই। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে খাটোকে ধরেন, খাটোকে ধরেন, আস্তে আস্তে পড়ে না যেন। এবার দিন এদিক দিয়ে নিয়ে আসেন, নিয়ে যান। হুম হুম, গরু বড়।
গরুর বিন্দু পরিমাণ সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে ভাই,
আমি তো আমার বিক্রি করতেছি মূলত আসলে আমার হ্যাঁ লোকের সংকটের কারণে বিক্রি করতেছি।
লোকের সংকটের কারণে।